বলেছেন যে গল চাইলে নন্দীগ্রাম আমরা তো সেই আশাতে আছি আপনারা মাঝে মাঝে বাংলা বই দেখেন না জি দৌড় কুন্ডা গুন্ডা মস্তান তার পিছনে ধরে ধাওয়া করছে। আমরা চাইছি এভাবে ও চলে আসুক এইখানটায় নন্দীগ্রামে এলে প্যান খুলে পেটাবো আর ঘা হারা হেরে বাড়ি যাবে। না না সে প্যান খোলা নয় গণতান্ত্রিকভাবে ওর পিসিকে হারিয়ে মাখা মাথায় চুনকাম লেবে কালীঘাট পাঠিয়েছি। এইখানটাও প্যান খুলে ওকে কালীঘাট পাঠিয়ে দেবো। গণতান্ত্রিক প্যান খোলা যাকে বলে।

অতএব সে একা কেনসিন বে তার পরিবারের আর একজন সদস্য আছে সে যেন অনুরূপভাবে এভাবে নন্দীগ্রামে এসে দাঁড়িয়ে মাথায় চুনকালি লেপে বাড়ি চলে যায় আমরা প্রস্তুত আছি পুরো বাংলা বই ডায়লগের মতন হবে আমরা তো টানছি ওকে নন্দীগ্রামের দিকে যাতে এসে দাঁড়ায় বাকিটা প্যান্ট খুলে গণতান্ত্রিকভাবে প্যান্ট খুলে ও কালীঘাট পাঠিয়ে দেবো মার্জিন এই নন্দীগ্রামে মার্জিন কতটা হবে বলা বড় মুশকিল কারণ কেন বলছি যে দু হাজার একুশ সালে আমরা নন্দীগ্রামে ভারতীয় জনতা পার্টির একটো প্রধান ছিল না এখন ভারতীয় জনতা পার্টির সতেরোটা জিপির মধ্যে আমাদের পনেরোটা আমাদের এগারোটা আর দুটো পঞ্চাশ সমিতি আমাদের ফলে মার্জিন কি পরিমাণ হবে একদিকে এসআইআর আর একদিকে সংগঠন সঙ্গে আমাদের এই প্রশাসনিক পাওয়ার সেটা নির্বাচনের বুঝিয়ে দেবো নন্দীগ্রামের মানুষ কি মার্জিনটা দিতে পারে কমেন্ট্রি বর্তমানে যমতা বন্ধুদের আপনাকে ফোন করেছিলেন আবার তো নির্বাচন আসতে চলেছে আপনারা তো কোনো পরিবর্তন সেভাবে করতে ও ভুলভাল ফোন করে আমরা রাষ্ট্রবাদী আমরা রাষ্ট্রের হিতে লোভ লালসা শিকার হই না যার জন্য ভুল জায়গায় ফোন করে ফেলেছেন উনি ভেবেছেন যে উনার মত উনি তৃণমূল কংগ্রেসের মতই বিজেপির নেতারা বিজেপির নেতারা राष्ट्रবাদের কথা চিন্তা করে ব্যক্তি স্বার্থের কথা চিন্তা করে না করলে অনেক আগেই করে নিতে পারতাম